যেদিন থেকে জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিক শুরু হয়েছে সেদিন থেকে একবারের জন্য দর্শকদের মনে জনপ্রিয়তা হারাতে দেয়নি এই মেগা। ধারাবাহিকের আকর্ষণীয় পর্ব যত দিন যাচ্ছে তত আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠছে। রহস্য তৈরি হচ্ছে, রহস্য উন্মোচন, সবটা মিলিয়ে দর্শকদের ড্রয়িং রুম মাতিয়ে রেখেছে এই মেগা। সিংহাসন দখলের লড়াইয়ে রক্তক্ষরণ সেই আদি যুগ থেকে চলে আসছে। এই ধারাবাহিকেও তার ব্যতিক্রম হয়নি। সবকিছুর দখল নিতে কৌশিকীকে মেরে ফেলার চেষ্টা করেছে তার নিজের পরিবার। এত সহজে এই অন্যায় মেনে নিতে পারবে না জগদ্ধাত্রী, তাই সে ফাঁদ পেতে অপেক্ষা করছে। ধারাবাহিকের পর্বে দেখা যায় কৌশিকী মুখার্জি দিব্যা সেনকে বলে তার কাছে যা প্রমাণ আছে এবং সে নিজে এত বড় একটা প্রমাণ যা দিব্যা সেনকে ধ্বংস করে দেবে। এসব শুনে দিব্যা আর দেবু মিলে ঠিক করে কৌশিকীকে কোনোভাবেই হসপিটাল থেকে বাড়ি ফিরতে দেওয়া যাবে না। অন্যদিকে কৌশিকী জগদ্ধাত্রীকে বলে তার উপর আবারও হামলা হতে পারে, এরপর আর তাকে বাঁচানো যাবে কিনা সেটা সে জানে না। জগদ্ধাত্রী বলে কৌশিকীর ওপর সে নজর রেখেছে, তাই তার কোনো ভয় নেই। এরপর দিব্যা সেন ও দেবুদার ভিডিওটা তাকে দেখায় জগদ্ধাত্রী, আর সেটা দেখে অবাক হয়ে যায় কৌশিকী। কৌশিকী বুঝতে পারে তার পরিবারের প্রত্যেকের মনে লোভ, হিংসা, লালসা এই সমস্ত কিছু বাসা বেঁধেছে। যাদের জন্য সে প্রাণপাত করে খেটেছে তারাই আজকে তার সাথে এমন জঘন্য নোংরামি করছে। এদিকে উৎসব ভাবে যদি জগদ্ধাত্রী সত্যিই মারা গিয়ে থাকে তাহলে ওই বডিটা এই বাড়িতে আসতে বাধ্য, আর যদি না মারা যায় তাহলে ওই বডি এই বাড়ি অবধি পৌঁছাবে না। তাই মুখার্জি বাড়ি থেকে জগদ্ধাত্রীর অন্ত্যেষ্টিক্রিয়ার ব্যবস্থা করার কথা বলে উৎসব।